মালয়েশিয়ায় রহস্যজনকভাবে মৃত্যু হওয়া চুয়াডাঙ্গার তরুণ প্রবাসী মোহাম্মদ ইকরামুলের মরদেহ মৃত্যুর ত্রিশ দিন পর দেশে ফিরেছে। দীর্ঘ সময় মর্গে পড়ে থাকার কারণে মরদেহের অবস্থা এমন হয়েছিল যে স্বজনদের পক্ষে চেনা কঠিন হয়ে পড়ে। রোববার দুপুর দুইটার দিকে চুয়াডাঙ্গার দর্শনা থানার ছোট শালুয়া গ্রামে পৌঁছায় ইকরামুলের লাশ। এর আগে গত আট জুলাই স্থানীয় সময় রাত আটটা দশ মিনিটে মালয়েশিয়ার কর্মস্থলে মৃত অবস্থায় পাওয়া যায় তাকে। স্থানীয় সূত্রে জানা গেছে, সহকর্মীরা কর্মস্থলে ইকরামুলকে মৃত পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেন। পুলিশ লাশ উদ্ধার করে আইনানুগ প্রক্রিয়ার অংশ হিসেবে তার কয়েকজন সহকর্মীকে আটক করে। পরবর্তীতে লাশের ময়নাতদন্ত সম্পন্ন করে প্রায় এক মাস মর্গে রাখা হয়। মৃত্যুর সঠিক কারণ এখনও জানা যায়নি। ইকরামুলের লাশ বাড়িতে পৌঁছালে গ্রামবাসী ও স্বজনরা শেষবারের মতো দেখতে ভিড় জমায়। তবে মরদেহের অবস্থা দেখে অনেকেই তাকে চিনতে পারেননি। এ নিয়ে এলাকায় ক্ষোভ ও প্রশ্নের সৃষ্টি হয়েছে। মরদেহের নাজুক অবস্থা বিবেচনায় অল্প সময়ের মধ্যেই জানাজা ও দাফনের ব্যবস্থা করা হয়। জানাজার ইমাম ওমানের মসজিদ মোহাম্মদ বিন আব্দুর রহমান আব্দুর রশিদের সাবেক ইমাম মাওলানা সিদ্দিকুর রহমান বলেন, অন্যান্য দেশের প্রবাসীরা মারা গেলে দ্রুত মরদেহ দেশে পাঠানো হয়, অথচ বাংলাদেশি প্রবাসীদের ক্ষেত্রে তা করা হয় না।
অন্যান্য দেশের মানুষ মরলে খুব সংক্ষিপ্তভাবে লাশটা পাঠাতে পারে, আমাদের বাঙালিরা মরলে এক মাসও পারে না। এটার একমাত্র আমাদের বাংলাদেশের দূতাবাসের অবহেলা, বাংলাদেশের দূতাবাসের অবহেলা, কোনো সমস্যা নেই। অন্যান্য ইন্ডিয়ানি, পাকিস্তানি, ইরানি যারা মরে তারা সাথে সাথে মানে এম্বাসি মানে এম্বাসির লোকই পরিশ্রম শুরু করে দ্রুত লোকটা কিভাবে দেশে পাঠানো যায়। কিন্তু আমরা বাঙালিরা মাসের পরে মাস কেন পৃথিবীতে বেঁচে রাখবো? একটা মানুষ মৃত্যুর পরে কি থাকে?
সরকারকে এ বিষয়ে কার্যকর ব্যবস্থা নিতে হবে এবং নিহতদের পরিবারের দায়িত্ব গ্রহণ করতে হবে বলেও দাবি জানান তিনি।
এই যে গেল জায়গা জমি বেচে ধার কর্জ করে গেল, আসার সময় তো এই যে খাটের ভিতরে করে আসলো। এখন এর লাইফটা ভবিষ্যৎ, এর বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ কি? এক হিসাবে এগুলা ভবিষ্যৎ, এগুলা কি সরকার এগুলো বহন করার দরকার।
নিহতের বড় ভাই সিঙ্গাপুর প্রবাসী মোহাম্মদ আলামিন জানান, তার ভাইয়ের শরীরে বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন ছিল।
যে পুলিশের তদন্ত থানায় গেছিলাম, যে পুলিশের তদন্ত ছিল তার সাথে আমি কথা বলছি। আহ, ওদের কথা অনুযায়ী এটা ওকে হচ্ছে মার্ডার করা হয়েছে, ওকে মার্ডার করা হয়েছে। ওরা হচ্ছে বুকের বাম পাশে একটা হাড় ভাঙা পাইছে, আর ডাইন সাইডে কানের নিচে স্পট পাইছে, যেটা দিয়ে মানুষের ঘুষি মারলে এরকম স্পট হয় না, কোনো কিছু ভারী জাতীয় কোনো কিছু দিয়ে কানের নিচে আঘাত করছে। এটা পুলিশের পুলিশের ধারাভাষ্য। আর মাথার উপরে প্রথমে তো ওরা মনে করছে খালি মাথার মাঝখানে বাড়ি মারছে, পরবর্তী পোস্টমর্টম করার পরে দেখা গেছে মা খালি মাথা মাঝখান না, ঘাড়ের পিছন সাইডে ঘাড়ের উপর থেকে একদম মাথা মাঝ বরাবর মনে করেন স্পট পাইছে। ওরা ইনভেস্টিগেশন করে সর্বশেষ যা আপডেট দিয়েছে, ওরা হচ্ছে মাথায় হেড ইনজুরি হয়ে মারা গেছে, মাথা আঘাত করে মারা গেছে, খালি এতটুকুই বলছে, উল্লেখ তার কোনো কিছু বলে না।
মালয়েশিয়ার পুলিশের দু একজন কর্মকর্তা অনানুষ্ঠানিকভাবে জানিয়েছেন ইকরামুলকে হত্যা করা হয়েছে। তার বুকের হাড় ভাঙা ছিল, মাথা ও কানেও আঘাতের চিহ্ন ছিল বলেও দাবি করেন তিনি। Kazi Hamdullah, Face the People.